কোরবানির কিছু সূক্ষ্ম মাসালা রয়েছে, মাসালা যেগুলো সকলে জেনে রাখা উচিত। 1 নাম্বার হচ্ছে, কোরবানির দিন যেই লোকগুলো আপনার গরু কাটাছিড়া করবে, গরু আপনার কসাইয়ের কাজ করবে, তাদেরকে আপনি গরুর মাংস বিনিময় হিসেবে দিতে পারবেন না। 2 নম্বর হচ্ছে, আপনার ঘরে যদি কোনো প্রাইভেট টিচার থাকে এবং কোনো কাজের মহিলা থাকে যার খাবার বেতন অন্তর্ভুক্ত থাকে, আপনি যে পরিমাণ গরুর মাংস খাওয়াবেন সেই পরিমাণ টাকা তাকে দিয়ে ফেলতে হবে। 2 নম্বর মাসালা হচ্ছে, দেখা যায় কোরবানির দিন কোরবানির গরু জবাই দেওয়ার পরে ছুরি দিয়ে মানুষে গুতাগুতি করে এবং অনেকে পায়ের রগ কেটে দেয়। এই ধরনের কাজ থেকে বিরত থাকুন। প্রয়োজন 10 মিনিট 20 মিনিট সময় লাগে, এটি সম্পূর্ণ নাজায়েজ একটি কাজ। এবং কোরবানি তার একটি সূক্ষ্ম মাসালা হলো, কোরবানির গরু জবাই দেওয়ার সময় আমরা বলি আমার বাবার নামে, আমার মায়ের নামে, নবীর নামে, এই ধরনের কথা বলা যাবে না। অবশ্যই আপনার নিয়ত ঠিক থাকবে, হয়তো একটু সংশোধন করবেন, যদি বলতে হয় বলবেন আমার বাবার পক্ষ থেকে, আমার মায়ের পক্ষ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, আল্লাহর নামে। এগুলো আপনারা খুব সতর্ক থাকবেন, এই ধরনের ভুল করবেন না।